সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। গ্লোবাল সুপার লিগ শুরু হবে আগামী জুলাইয়ের দশ তারিখ থেকে। তার আগে এখনও বেশ অনেকটা সময় বাকি আছে, প্রায় আড়াই মাস সময় বাকি আছে। কিন্তু রংপুর রাইডার্স যেহেতু বাংলাদেশের প্রতিনিধি, তাদের নিয়ে কথা বলতে হচ্ছে, কারণ তারা তাদের স্কোয়াডটা গোছানোর কাজ শুরু করে দিয়েছে। বেশ কয়েকজন ক্রিকেটারের সঙ্গে তাদের আলোচনা হয়েছে, চুক্তিও হয়ে গেছে বেশ কয়েকজনের সঙ্গে। আজকে ক্রিকফ্রেঞ্জির সঙ্গে তাদের রংপুর রাইডার্সের প্রধান নির্বাহী যিনি আছেন ইশতিয়াক সাদেক, তিনি কথা বলেছেন এবং তিনি বেশ কিছু তথ্য দিয়েছেন। তথ্য মিনস হচ্ছে যে তারা কাদের সঙ্গে কথা বলেছেন, কাদের সঙ্গে তাদের চুক্তি হয়ে গেছে, এই ব্যাপারগুলো তিনি খোলাসা করেছেন। কিংবা জাতীয় দল থেকে বা জাতীয় দলে বাংলাদেশের ক্রিকেটারদের ভিতরে কাদের নেওয়া সম্ভব বা তাদের সবাইকে আসলে পাওয়া যাবে কিনা সেটা নিয়েও একটা প্রশ্ন তো অবশ্যই ছিল এবং তিনি এই ব্যাপারগুলো নিয়ে একটু খোলামেলা আলোচনা করেছেন। এবং যে ব্যাপার ব্যাপারটা আমরা বিদেশি ক্রিকেটারদের নিয়েই আলোচনা করতে পারি, কিন্তু যেহেতু দেশের ক্রিকেটারদের নিয়ে একটু আলোচনা করি, যেহেতু বাংলাদেশ ওই সময়টাতে শ্রীলঙ্কা সিরিজ খেলবে আগামী তেরো তারিখ বা চোদ্দো তারিখ, মানে ঈদের পরে যেটা তেরো কিংবা চোদ্দো, এই দুদিনের একদিনের মাঝে বাংলাদেশ পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কা যাবে, যেখানে দুটো টেস্টের সঙ্গে তিনটা টি টোয়েন্টি এবং তিনটা ওয়ান ডে ম্যাচ খেলবে বাংলাদেশ। এবং যেহেতু ওই সিরিজটা লম্বা একটা ট্যুর এবং ওই সিরিজ চলাকালীনই বাংলাদেশ রংপুর রাইডার্স গায়ানাতে যাবে গ্লোবাল সুপার লিগ খেলার জন্য। স্বাভাবিকভাবে আপনি জাতীয় দলে যারা খেলেন, বিশেষ করে জাতীয় দলের ওই সিস্টেমে থাকা, জাতীয় দলের রাডারে থাকা প্রায় পনেরো থেকে বিশ জন ক্রিকেটারকে আপনি রংপুরের জার্সিতে আপনি দেখতে পারবেন না, চাইলেও আপনি আসলে পারবেন না। সো তার মানে আপনাকে যারা ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করেছেন, বিপিএলে পারফর্ম করেছেন, এমন ক্রিকেটারদের দিকেই খুব সম্ভবত রংপুর রাইডার্সের নজরটা থাকবে। কিন্তু তারা এখনো খোলাসা করেননি দেশি কাদেরকে নিয়ে যাবেন তারা। যেটা জানা গেছে সেটা হচ্ছে নুরুল হাসান সোহান স্বাভাবিকভাবে রংপুরের যেহেতু ক্যাপ্টেন, তিনি ক্যাপ্টেন হিসেবেই যাচ্ছেন মোটামুটি। আর পাশাপাশি তারা বেশ কয়েকজনের সঙ্গে আলোচনা চালিয়েছে। rishad hossain এর কথা আপনি বলতে পারেন, আপনি মেহেদী হাসান মিরাজের কথা বলতে পারেন, mahmudullah riyad এর কথা বলতে পারেন, এবং আরও যেটা জানা গেছে সাকিব আল হাসানের সঙ্গেও নাকি তারা যোগাযোগের চেষ্টা করছেন বা যোগাযোগ করা হতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তার মানে বাংলাদেশের ক্রিকেটার থেকে এই কয়েকজনকে আমরা দেখলেও দেখতে পারি যদি সব কিছু ঠিক থাকে। কারণ ওইখানে মেহেদী হাসান মিরাজের একটা বড় সমস্যা হচ্ছে ওই সময়টাতে সিরিজের সিরিজ খেলতে হবে তাকে শ্রীলঙ্কাতে, সে তিনি ওয়ান ডে থাক দলে থাকেন এবং টেস্টেও থাকতে পারেন, তাকে পাওয়ার সম্ভাবনা কতটুকু সেটা নিয়েও আলোচনা থাকতে পারে। সাকিবকে যেহেতু তিনি এখন জাতীয় দলে খেলছেন না, তাকে পাওয়ার চান্সটা অনেক বেশি। mahmudullah riyad এর ক্ষেত্রেও ব্যাপারটা তাই, তিনি যেহেতু অবসর নিয়ে ফেলেছেন তাকেও নেওয়া যেতে পারে এবং সেটা একটা ভালো অপশন হতে পারে, কারণ আপনি আসলে এর বাইরে খুব বেশি অপশন তো আপনার হাতে থাকবে না, সেটা আপনার মাথায় রাখতে হবে। সো এগুলো হতে পারে। আর বিদেশি যদি আপনি চিন্তা করেন, বিদেশি প্লেয়ারগুলো আপনাকে অনেক বেশি নিতে হবে, ভালো নিতে হবে। আর রংপুরের হয়ে খেলেছেন এরকম বিদেশির সঙ্গে বিশেষ করে তাদের চুক্তি করা হচ্ছে। আপনি আজমতুল্লাহ ওমরজাইয়ের কথা বলতে পারেন, তিনি রংপুরের হয়ে তিনি খেলেছেন এই মৌসুম, গত মৌসুম না, তার আগের মৌসুমটা তিনি খেলেছেন, বেশ পারফর্ম করেছিলেন এবং এই সময়ে যারা আফগানিস্তানের ক্রিকেটকে বেশ ডমিনেট করছেন আফগানিস্তান থেকে এসে, তাদের মাঝে অন্যতম একজন হচ্ছে আজমতুল্লাহ ওমরজাই। লাস্ট আপনি যদি দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপটা দেখেন, সেখানে পারফর্ম করেছিলেন। এবার আইপিএলে তিনি পাঞ্জাব কিংসের হয়ে ভালো ক্রিকেট খেলছেন, পাশাপাশি অন্য যে জায়গাতে তিনি খেলেছেন সব জায়গাতে তিনি পারফর্ম করেছেন। গত বছরটা তিনি ওয়ান ডে ক্রিকেটের সেরা পারফর্মার ছিলেন পুরো বিশ্ব জুড়ে। সো শেষ বেশ ভালো ছন্দে আছেন। তার মতো একজন ক্রিকেটার অলরাউন্ডার, বিশেষ করে পেস বোলিং অলরাউন্ডার, যিনি ডেতে বল করতে পারেন, মিডল ওভারে বল করতে পারেন এবং টপ অর্ডারে বোলিং, মানে টপ অর্ডার মিনস হচ্ছে একদম পাওয়ার প্লেতে বোলিং করতে পারেন। এই যা এরকম একজন অলরাউন্ডার আপনাকে অবশ্যই কাজে দিবে। পাশাপাশি তাদের আরও একজন অলরাউন্ডার তারা দলে নেওয়ার চেষ্টা করেছে এবং নিচ্ছে, যতটুকু জানা গেছে ফরচুন বরিশালের হয়ে খেলা ওয়েস্ট ইন্ডিজের মার্কেটে ব্যাটসম্যান এবং অলরাউন্ডার আপনি বলতে পারেন kyles mayer, তিনি পেস বোলিংটা করতে পারেন, যেহেতু ওয়েস্ট ইন্ডিজে খেলা, সো তাকে আসলে বেশি ইউজ করতে হবে রংপুর রাইডার্সকে। তিনি যে ব্যাটিংটা করতে পারবেন ওপেনিংয়ে, আপনি যদি সৌম্য সরকারকে পাওয়া যায় তার সঙ্গে আপনি তাকে ওপেন করাতে চান, কিংবা সাইফ হাসানকে আপনি খুব সম্ভবত ওপেন করানো হতে পারে যদি সৌম্যকে না পাওয়া যায়, তো সাইফ হাসানের সঙ্গে এই কম্বোটা কিন্তু বেশ ভালো জমবে বলে আমার কাছে মনে হচ্ছে। এবং তিনি যেহেতু পেস বোলিংটা করতে পারেন, যেটা আজমতুল্লাহ ওমরজাই করতে পারেন, একই টাইপের প্রায় ওই ওই মাঝের সময় মাঝেও বোলিং করতে পারেন এবং পাওয়ার প্লেতে বোলিং করতে পারেন, বড় একটা সুইং পান, সো তিনি একটা ভালো অপশন হতে পারেন। তার পাশাপাশি আপনি ইয়ের কথা বলতে পারেন, আপনি ইফতেখার আহমেদ, পাকিস্তানের Iftikhar Ahmed pace bowling spin bowling allrounder, তিনি ব্যাটিংটাই মূলত তার শক্তির জায়গা, পাশাপাশি স্পিনটাও দলের প্রয়োজন যখনই করা প্রয়োজন হচ্ছে তখনই তিনি করতে পারেন। এবং ওই পাঁচ ছয় নাম্বার আপনি শামীম পাটোয়ারিকে যদি না পাওয়া যায়, ওই জায়গাটা যে ধরনের ব্যাটসম্যান আপনার প্রয়োজন সেটা কিন্তু তিনি এটা অভাবটা পূরণ করতে পারেন। এখন তিনটাই ব্যাটিং অপশন, আপনি যদি আবার দুটো পেস বোলিং অপশন এখানে থাকছে, স্পিন বোলিং অপশন, তার মানে আপনি তিনটা ক্রিকেটারকে দিয়ে আপনি ছজন ক্রিকেটারের জায়গা পূরণ করতে পারছেন। এইটা কিন্তু টিম ম্যানেজমেন্টকে একটা কৃতিত্ব দিতে হবে যে আপনি খুব ভালো একটা চয়েস তাদের ছিল বা তাদের চয়েসটা খুবই ভালো এবং এটা দিয়ে দলটা গোছানো সহজ হতে পারে। কারণ আপনি যদি অলরাউন্ডার থাকলে যে সুবিধাটা হয় যে আপনি একজন ব্যাটসম্যান বেশি খেলাতে পারেন, একবার একজন বলার বেশি খেলাতে পারেন, এরকম একটা ইকুয়েশন আপনার সামনে থাকে, তখন এটা নিয়ে কাজে দিতে পারে। তার পাশাপাশি কিন্তু তারা Harmeet Singh spin bowling allrounder, যুক্তরাষ্ট্রের, তার সঙ্গে তাদের যুক্তি হয়েছে। তিনি খেলবেন রংপুর রাইডার্সের হয়ে। পাশাপাশি গত বিপিএলে বিশটার বেশি উইকেট পেয়ে তার বিপিএল রংপুর রাইডার্সের বিশটা বেশি উইকেট পেয়েছিলেন। পরবর্তীতে তিনি পাকিস্তান জাতীয় দলেও সুযোগ পেয়েছেন। আকিফ জাভেদ, তিনি খেলবেন গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের। এই পাঁচজন ক্রিকেটারের সঙ্গে রংপুর রাইডার্সের এখন চুক্তি হয়ে গেছে। পাশাপাশি আরও দু তিনজনের সঙ্গে তারা যোগাযোগ রাখছে। খুব সম্ভবত সাত থেকে আটজন বিদেশি ক্রিকেটার নিয়ে হয়তো তারা ওইখানে যেতে পারে, যদিও খুব বেশি ম্যাচ খেলার তো সুযোগ নেই। চারটা চারটা ম্যাচ আপনি ইয়েতে খেলবেন, গ্রুপ পর্বে খেলবেন, যেহেতু পাঁচটা দল, তারপরে আপনি নকআউটের ম্যাচগুলো খেলবেন। সো আমার কাছে মনে হয় যে দলটা বেশ ভালো হয়েছে। এখন দেশি ক্রিকেটাররা কারা যাচ্ছেন সেটা যতদিন না নিশ্চিত হওয়া যাবে তখন পর্যন্ত আসলে বলা যাচ্ছে না আসলে কেমন ব্যাপারটা হবে। তবে সবচেয়ে বড় ব্যাপারটা যে আগামী কিছুদিন পরে যেহেতু পাকি শ্রীলঙ্কা সিরিজের বাংলাদেশ দল ঘোষণা হবে, তখন হয়তো ওই ক্লিয়ার পিকচারটা পাওয়া যাবে যে কারা কারা যাচ্ছেন। তখন আমরা আরও একটু ইন ডিটেল আলোচনা করতে পারবো যে স্কোয়াডটা কেমন হলো, ডেপথ কেমন স্কোয়াডের, সেই ব্যাপারগুলো একটু আলোচনা করা যেতে পারা যাবে তখন। আর আপাতত আমরা আসলে ওই ব্যাপারটা ওই স্কোয়াড ঘোষণার আগ পর্যন্ত রেখে দিচ্ছি। আপাতত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকবেন।